কুষ্টিয়ার দৌলতপুরে আগামী পহেলা বৈশাখ যথাযোগ্য মর্যাদা ও আনন্দঘন পরিবেশে উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে বিস্তারিত। বুধবার ৯ এপ্রিল বিকেলে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে আয়োজিত সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে ও উপজেলা সহকারী কমিশনার ফয়সাল আহমেদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, দৌলতপুর হাসপাতালের আরএমও শামসুল আরেফিন, দৌলতপুর পল্লী বিদ্যুতের ডিজিএম মোহাম্মদ মনারুল ইসলাম সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক ও ছাত্র প্রতিনিধি উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, আগামী পহেলা বৈশাখ ১৪৩২ উদযাপন উপলক্ষে ওই দিন সকাল ৭:৩০টায় উপজেলা পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের হয়ে থানা বাজার এলাকা ঘুরে একই জায়গায় এসে শেষ হবে। এরপর ৮:৩০টায় পান্তা ভাত খাওয়া শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এদিন উপজেলা চত্বরে লোকজ মেলার আয়োজন করবে উপজেলা প্রশাসন, যা সবার জন্য উন্মুক্ত থাকবে।